হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তোমরা কেমন আছো? আমি ভালো আছি আল্লাহর শেষ রহমতে তোমাদের ভালোবাসাতে। আজকাল সকালতে সকালতে আমি ভিডিও আরম্ভ করছি। সবাইকে গুড মর্নিং। দেখো, আমি সকালের চাটা খায়া নিতেছি। সকালের চাটা খায়া আমি আজকা দুপুরিয়া কি রান্না বাড়া করি, কি কাজ কাম করি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তুমি তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। দেখো, মলা মাছ, আধা কেজি মলা মাছ, মানে মাছ ওলা বেডা টেন থেকে মলা মাছ রেখে দিছে। এখন আমি মলা মাছটি সুন্দরভাবে কেটে নিব। দেখো, কাটা শেষ। নিমখ দিয়া সুন্দরভাবে ধুয়ে নিতেছি। পুরা নিমখ দিয়া ধুইলে পুরা বিজলা, মানে মাছের থেকে যা মানে লেত্রা মানে সব কিছু এবার ধুইলে সুন্দরভাবে বার হয়ে আয় পড়ে। দেখো কি লেত্রা পানি, সুন্দরভাবে আমি ধুয়ে নিলাম। ধুয়ে হাইরা দেখো সুন্দরভাবে পানিতে চিপা চিপা আমি উড়াই নিলাম। দেখো সমস্ত মাছ ধোয়া হয়ে গেছে। দেখো আধা কেজি মাছের থেকে এক পা মাছ ধুইয়া কাটটা ধুইয়া এক পা মাছ হয়েছে। দেখো
এত দামি দামি সবজি সব পচে গেছে। যে যে সারা পচে গেছে। যে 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 এত দামি দামি সবজি আনলে বহুত সবজি আননা পরে খাইতে খাইতে সব লেট্টা হয়ে যায়। ফ্রিজে রেখে দিছিলাম যে ক্যারি ব্যাগ সুদ্ধা পুরা নষ্ট হয়ে গেছে। একদিন খালি বাজি বানাইছি আর সবটি থই দিচ্ছি। যে এক কেজি হইব কি জান।
আমার বাসন ধোয়া হয়ে গেছে। ওনাদের আমি সমস্ত বাসন সুন্দরভাবে পানি জুড়াইয়া হাইরা আমি সুন্দরভাবে বাস করে নিলাম। সমস্ত বাসন ধোয়াটা দেখায় না, সবসময় দেখায়। তো আমি সমস্ত বাসনপাতি আমার হয়ে গেছে। দেখো সুন্দরভাবে আমি বাস করে রেখে দিচ্ছি। তো এই ন মলা মাছ রান্না করছি আর আমি সমস্ত দেখাইতেছি তোমাকে। আর ডিম বাজি করছি, মানে আমলেট বানাইছি, আর এই মলা মাছ রান্না করছি। তো সমস্ত আমার রান্না বাড়া হয়ে গেছে। এখন আমি এই যে আমলেটটা সুন্দরভাবে উল্টায় পাল্টায় সুন্দরভাবে আমি রান্না করি। খাবারটা আমরা খাইয়া নিব। আশা করি আমার ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক দিয়ে দিবা আর সাবস্ক্রাইব করে দিবা আর আমাকে ফলো করবা। আল্লাহ হাফিজ, আসসালাম।